Hello friends, welcome to my blog. আজ 11ই জুন বুধবার, এখন বাজে দুপুরে 12:30টার মতন। আমরা এসেছি নন্দিতার বাড়িতে, আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা সেখানে। তো প্রতি বছরই আছি, গত বছর একটা ব্লগ বানিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এবছর এসেছি স্নানযাত্রা। আমার ভীষণ ভালো লাগে স্নানযাত্রা দেখতে আর জগন্নাথ দেবকে স্নান করাতে। এরকম সুযোগ সবসময় আসে না, সবসময় ভাগ্যে জোটে না। তো যখন এবারও জুটেছে, তো তার অপব্যবহার কেন করি, চলে এসেছি। তো আমার মেয়ে এই প্রথম বছর এলো। তো এইভাবে দর্পণটাকে রাখা হয়, যেখানে জগন্নাথ দেবের প্রতিচ্ছবি আসে, তো সেখানে স্নান করানো হয়। আর পুরোহিত মশাই অনর্গল মন্ত্র বলছে, আপনারা শুনতেই পাচ্ছেন। তো সেভাবে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। তো এখানে জগন্নাথ দেবকে আজকে স্নান করানো হচ্ছে, তারপর তো জগন্নাথ দেবকে দর্শন করা যাবে না, উনি অসুস্থ হয়ে যাবেন। তারপর রথযাত্রার দিন এখানে পুজো করে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে করুণাময়ী মাঠে, ওখানে উনি রাতে থাকবেন। তো এটাই প্রতি বছর হয়ে আসে। আর মানে বেশ ভালো করে, মানে অনেক বড় করে যাত্রা করে এখান থেকে নিয়ে যাওয়া হয় মানে জগন্নাথ দেবকে। খুব সুন্দর করে প্রসেশন করে সাজিয়ে গুজিয়ে প্রচুর লোক যায়। তো সেই প্রসেশনটা আমার কোনোদিন দেখা হয়নি। তো এখন আমার ছেলে দিল। আমার ছেলে এর আগে একবার এসেছিলো, এবার আমার হাজব্যান্ড আসতে পারেনি কারণ ওর কাজ পড়ে গেছে। তো এই জন্য আমরা তিনজনই এসেছি। এবার নীলও এবার মানে প্রথম মনে হয়, অনেকদিন পর নীলের সাথেও দেখা হলো। শৈবালদার এবার দেবে না, কারণ শৈবালদার বাবা মারা গেছে। অভ্র দিয়েছে, কিন্তু ওর ভিডিওটা তোলা হয়নি, কারণ অনেকটা পরে এসেছিলো। তো এই স্নানযাত্রা চলছে, প্রচুর লোক এখানে আসে স্নানযাত্রা করতে। আর ভীষণ মানে এত সুন্দর মানে লাগে। আমি তো বেশ কয়েক বছর পর পর এসেছি ঠাকুরের কৃপায়, আশা করি প্রতি বছরই আসবো। কি সুন্দর করে সিস্টেমটা এত সুন্দর করেছে না, খুবই ভালো। মানে আয়োজন খুব ভালো করেছে দেবাশিস দা আর নমন এসে নন্দিতা। এবার সুস্মিতা করছে। আর প্রত্যেকের বেলায় মানে পুরোহিত মশাই মন্ত্র বলছেন। বাইরে প্রচণ্ড গরম, তাও জগন্নাথ দেবের টানে এসেছি, উনি চেয়েছেন বলেই আসা হয়েছে। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। তো হয়ে গেছে আমাদের স্নান করানো, পুজো দেওয়া। চলে এসেছি নিচে নন্দিতাদের ঘরে। আর এই যে তিনজন চারজন আছেন, ওনাদের নতুন সদস্য। নতুন না, অনেকটা বড় হয়েছে, অনেক দিন আসি না, ছোট দেখেছিলাম। নতুন একজন দুজন নিশ্চয়ই এসছে। বেশ ভালো লাগে জায়গাটা দেখতে।
ছোট্ট ছোট্ট সদস্য। আর এটা নন্দিতাদের নিত্য পুজোর ঠাকুর রাধাকৃষ্ণ, এনারও একবার দর্শন করে নিলাম। খুব সুন্দর ও ঠাকুর ঘরটা, ভীষণ ভালো লাগে আমার। আর মূর্তি দুটোও খুব সুন্দর, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর সাজিয়ে রাখে নন্দিতা। তো এখানে অনেকদিন পরে বন্ধুদের সাথে দেখা, সবাই পরীক্ষাও শেষ, নতুন 11-এ উঠেছে, তো বেশ মজা, আড্ডা চলছে।
নতুন নতুন বন্ধু হয়নি?
শুধু আমার মেয়ে একটু বড়, ও একটু ওই জন্য বইপত্র ঘাঁটছে।
কালকে কি বলেছে জানিস?
এই যে ঋষিও চলে এসেছে। এবার এদের পুরোদমে আড্ডা, মারপিট, এদের আড্ডা মানে হচ্ছে মারপিট।
এই গরমে ছাদে কার মাথাটা খারাপ হয়েছে?
এখনও সবকটাই বাচ্চাই রয়েছে, তো সব চলছে এদের। এবার আমরা যাব ওপরে
ও তো আগে ছিল মাথাটা খারাপ।
খেতে। তো এই যে চলে এসেছি ওপরে, এই যে এখানে মিষ্টি আছে দেখুন, চাটনি, পাঁপড়, আলু ভাজা, এটা পনির, আলুর দম আর পোলাও। আর ওদিকে ছিল ফল আর ভোগের খিচুড়ি, সে প্রচণ্ড ভিড় বলে তোলা হয়নি। তখন প্রচুর লোক আসে, প্রচুর, কমিটিরও প্রচুর অনেক লোক আছে এখানে, তাদের ফ্যামিলি মেম্বাররাও আছে কমিটির। এখানে কমিটির আলোচনা বসেছে। যাই হোক, প্রচুর লোক। আমরাও ভোগের খিচুড়ি অল্প অল্প করে নিয়ে বাদবাকি প্রসাদ নিয়ে নিলাম, নিয়ে খেয়ে দেওয়া যেতেও হবে। এই যে এখানে দুজন দুষ্টু বসেছে আর ওখানে দুজন শান্ত। বরাবরই নীলের সাথে আমার মেয়ের খুব পড়ে, মানে ওর নিজের ভাইয়ের সাথে অতটা গল্প করে না যতটা নীলের সাথে করে। আর নীলও খুব শ্রেয়া দিদিকে পছন্দ করে, ভালোবাসে। আর আমার ছেলের অভ্র হচ্ছে দুটো দুষ্টু, ওই দুটো এক জায়গায় বসেছে আর ভালো দুটো এক জায়গায় বসেছে। যাই হোক, চলুন আমরাও খেয়ে নিই। এই যে আমি আমার থালা সাজিয়ে নিয়েছি প্রসাদ দিয়ে, এবার খেয়ে দিয়ে আমরা চলে যাব বাড়িতে। বেলাও হচ্ছে, তো হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। এবার জগন্নাথ দেবকে প্রণাম করে বাড়ি যাব। এবছর মতো স্নানযাত্রা এখানেই শেষ হলো। আশা করি সামনের বছর আবার আসবো এবং আপনাদের সাথে আবার ব্লগটা শেয়ার করব। তো এই ব্লগটা এ পর্যন্ত। জগন্নাথ দেব সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, সবার ওপর যেন তার আশীর্বাদ বজায় থাকে। তো ব্লগটা এখানেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। নমস্কার।